তো সরকার কোনোদিন এক কেজি আলু কিনছে 22 টাকা করে? 20 টাকা নয় কিনছে, সে খাইতেছে, আর পাবলিকে খাইবো করতে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি বলো।
আপনাদের এই শ্যামবাজারে আজকে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজ মোটামুটি আমদানি ভালোই হয়েছে।
পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম 2-3 দিন ধরে একটু বাজারটা বাড়তি বাড়তি ভাব, কিন্তু এলাকায় হাটের বাজারও একটু বাড়তি বাড়তি আছে।
হাটের বাজার একটু বাড়তি বাড়তি। আচ্ছা, বাড়তি বাড়তি না বাড়ছে সেটা বলেন?
হয়তো বাড়ছে বাড়ছে আর কি।
বাড়ছে বাজার। আচ্ছা আচ্ছা, আমরা একটু জানতে চাইবো যে আজকের এই বাজারে যে হারে পেঁয়াজ আমদানি চলছে সে হারে কি বেচা বিক্রি চলছে?
বেচা কিনা টুকটাক ভালোই হইতেছে,
টুকটাক ভালো হইতেছে।
ভালোই হইতেছে।
মার্কেটে এসেছেন কয়দিন ধরে?
আমি গতকাল রাত্রে আইছি,
আচ্ছা, এর আগে সপ্তাহে দেখেছি এসেছেন।
আগের সপ্তাহে গেছি।
হাটের অবস্থান কি?
হাটের অবস্থান ভালোই, হাটে 2500, 2600, 2700 পর্যন্ত মাথায় আছে।
3000 টাকা আছে
ফরিদপুরে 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 2800-র উপরে বাজার নাই।
বাজার নাই। আর পাবনাতে
পাবনায় 3000, 2800, 2900।
মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, যেমন আজকের চলমান বাজারে মার্কেটে এসেছেন, মার্কেটে ঘুরেছেন, বড় পেঁয়াজের বাজার কেমন আছে?
বড় পেঁয়াজ এখন 78, 75 আছে,
আচ্ছা আচ্ছা, আর যে ছোট সাইজের যে পেঁয়াজগুলো আছে সেগুলো কেমন যাচ্ছে?
ওগুলা 60, 62 এরকম।
এই যে বীজ পেঁয়াজ না?
হ্যাঁ, 20 পেঁয়াজ এগুলা মাজলা সাইজ,
আচ্ছা আচ্ছা, আর মাঝারি সাইজের পেঁয়াজের বাজার কেমন আছে?
ওটা 65।
65 টাকা বিক্রি চলছে।
হুম
আচ্ছা আচ্ছা, সকলে জানিয়েছেন যে আসলে আলু, নতুন আলু আসার কিন্তু খুব সময় কাছাকাছি চলে এসেছে, তাই না?
হুম
এখন যদিও নতুন আলু আসে, অনেকেই বলেছে এই সমস্ত আলু খাবেই না।
এই আলু নতুন আলু আসলে তো খাইবে না। আর আলু তোমার 10 টাকা কেজি, 8 টাকা কেজি, এইভাবে তো চাষিরা শ্বাস।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এখন যে আলুর দাম পাচ্ছে কৃষক, আসলে এটা কি ন্যায্য দাম নাকি আরো কিছু পাইলে ভালো?
হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে ন্যায্য? এটা ন্যায্য হইলো 10 টাকা আলুর কেজি হইলে কৃষক বাঁচে, 10 টাকা তো সারেই খরচা হয়েছে, আর এর খেতালা কি পাইবো, আর এই কিষেনের দাম কি হইব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জনগণ, আমি চাইবো যে ফ্রিতে খাইতে।
সরকার 22 টাকা করে আলু কি রেট দিছে, তো সরকার কোনোদিন এক কেজি আলু কিনছে 22 টাকা করে? 20 টাকা নয় কিনছে, সে খাইতেছে, আর পাবলিকে খাইবো করতে। আলু তো এখন হজালে বেচতেছে মানুষগুলা, মানে কাস্টমরে ই করতেছে, সাফ করতেছে, গাড়ি ভাড়ার টাকা হইতেছে না,
গাড়ি ভাড়ার টাকা হচ্ছে না, বিপাক, এতই বিপাক।
হইতেছে না। এতই বিপদ। বিপদ মানে কি, কানলেও পথ চোখে অন্ধকার দেখতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু জানার চেষ্টা করছি, দেশি রসুনের বাজারটা কেমন আছে আজকে?
দেশি রসুন আপনার 75, 75 টাকা আছে মোটা, আর ছোটগুলা 70-65
বিক্রি চলছে। আচ্ছা আচ্ছা, পেঁয়াজের বাজার সামনে আরো বাড়বে?
পেঁয়াজের বাজার সামনে বাড়তে পারে, পেঁয়াজ এখন তো আস্তে আস্তে কমতেছে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।